আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের যে একাদশ অধ্যায়টি রয়েছে আলো, সেই আলো অধ্যায়ের আমার তৃতীয় ক্লাসটি নেব। তোমরা এর আগে কিন্তু এই আলোর অধ্যায় থেকে পরপর দুইটি ক্লাস পেয়েছো। প্রথমটি কি পেয়েছিলে? প্রথমটি আমি দিয়েছিলাম আলোর প্রতিসরণ কি। তোমাদের এই যে অষ্টম অধ্যায় আলো, এখানে কিন্তু ফার্স্ট টপিক্সটা কিন্তু রিফ্র্যাকশন অফ লাইট, আলোর প্রতিসরণ। তা আলোর প্রতিসরণ কি আমি বিস্তারিত সেটা বুঝিয়েছি, সে ক্লাসটি তোমরা দেখতে পারো। আর তোমাদের দ্বিতীয় যে ক্লাসটি নিয়েছিলাম সেটি কি নিয়েছিল? সংকট কোণ বা ক্রান্তি কোণ, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, এটার উপরও কিন্তু ক্লাসটা দিয়েছি। তোমরা এই দুইটি ক্লাস যদি না দেখে থাকো তবে এই দুইটি ক্লাস তোমরা দেখে আসতে পারো। তোমাদের দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দুইটা দেওয়া আছে, ভিডিও দুইটার দুইটা লিঙ্ক আছে, তোমরা সেখানে গিয়ে এই ক্লাস দুইটা দেখে আসতে পারো। আমরা বিশেষ করে আজকে যে ক্লাসটি নিব এটা হলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এই ক্লাসটি নেব। তো এটার জন্য কিন্তু সংকট কোণের ধারণা এটা কিন্তু লাগবেই। তুমি যদি সংকট কোণ না বুঝে থাকো তাহলে এই ক্লাসটি ন্যূনতম দেখে আসো, সংকট কোণের ক্লাসটি দেখো, লিঙ্কটা দেওয়া আছে, তোমরা এটা দেখে আসো। তাহলে তুমি কিন্তু এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের আজকের ক্লাসটি বুঝতে পারবে ইনশাল্লাহ। চলো তাহলে শুরু করি আজকের ক্লাসটি। দেখো আমি তোমাদের ক্রান্তিকোণ যেদিন পড়াই সেদিন শিখিয়েছিলাম যে এটা হলো দুটি মাধ্যমের বিভেদতল। দেখো এটা হলো দুটি মাধ্যমের বিভেদতল, অর্থাৎ এর উপরে একটা মাধ্যম, নিচে একটা মাধ্যম। তো এখন আমরা কি কাজ করব যে দুটি মাধ্যম দিব, একটা হালকা আর একটা হলো ঘন মাধ্যম। দেখো তো আমরা ধরি আমাদের যে উপরের যে মাধ্যমটি, অর্থাৎ বিভেদতলের যে উপরে, এই উপরের মাধ্যমটিকে আমরা দিচ্ছি, এটা হলো আমাদের হালকা মাধ্যম, হালকা মাধ্যম। আচ্ছা, আর আমাদের নিচে যে মাধ্যমটা আছে, আমাদের নিচের মাধ্যমটাকে আমরা ধরি এটা আমাদের ঘন মাধ্যম, ঘন মাধ্যম। আচ্ছা দেখো তাহলে নিচে আছে ঘন মাধ্যম আর উপরে আছে হালকা মাধ্যম। এখন আলোক রশ্মি কি হবে যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে, কারণ ক্রান্তিকোণের কিন্তু যে শর্ত সেখানে কিন্তু ঘন থেকে হালকার দিকে আলোক রশ্মিকে যেতে হবে। তা আমাদের আজকের যেহেতু আলোচনার বিষয়টি হলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, তো এটার জন্য ক্রান্তিকোণ দরকার আছে, মানে ক্রান্তিকোণটা শিখে তারপরে যেতে হবে। তো ক্রান্তিকোণ ক্লাসটা যেহেতু নেওয়া আছে, ওটা তোমরা দেখলে ওটা দেখতে পারবা। তা আজকে কিন্তু ক্রান্তিকোণের বিস্তারিত বলবো না, আজকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পড়াইতে যতটুকু আসে হয়তো সেটা শিখতে পারবা। তা আলোকরশ্মি যখন দেখো ক্রান্তি কোণের চেয়ে আরও বড় কোণে আপতিত হয়, তখন সে আলোক রশ্মিটি প্রতিসরিত না হয়ে পুনরায় একই মাধ্যমে প্রতিফলিত হয়। এই ঘটনাকে বলি আমরা আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে কেমন হয়, ধরো আমি একটু বিস্তারিত তোমাদের বোঝাচ্ছি। দেখো যে একটা আলোক রশ্মি, মনে করো যে একটা আলোক রশ্মি এভাবে ঘন মাধ্যম থেকে হালকার দিকে যাচ্ছে, এটা আমার এক নম্বর আলোক রশ্মি। আচ্ছা, এটার জন্য তাহলে দেখো যে প্রতিসরিত রশ্মিটি পাবো সেটি মনে করো এইভাবে চলে গেল, ঠিক আছে? তো তোমরা এটা কিন্তু জানো বিষয়টা যে ঘন মাধ্যম থেকে যখন হালকা মাধ্যমে যায়, আচ্ছা দেখো তো মনে পড়ে কিনা, আলোক রশ্মি যখন ঘন থেকে হালকা মাধ্যমের মধ্যে প্রতিসরিত হয় তখন কিন্তু সেটি অভিলম্ব থেকে দূরে সরে যায়, অর্থাৎ একটু বেঁকে যায়। অর্থাৎ দেখো এই রশ্মিটি সোজা যাবে না, সোজা না গিয়ে অভিলম্ব থেকে একটু বেঁকে যাবে, বেঁকে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন যদি দেখো এই আলোক রশ্মিটি, তাহলে এক নম্বর এই আলোক রশ্মি, এর জন্য এটা হলো প্রতিসরিত রশ্মি, মানে আপতিত রশ্মির জন্য এটা প্রতিসরিত রশ্মি। আচ্ছা, আলোক রশ্মি যদি আরও একটু বেঁকে যায়, দেখো আরও এর চেয়ে আরও একটু কোনো বেঁকে গেল, ঠিক আছে, এইভাবে গেল এখানে, তাহলে এই পাশে কি হবে, প্রতিসরিত রশ্মিটি আরও বেঁকে যাবে, ঠিক আছে? তাহলে এটা আমার 2 নম্বর রশ্মি, এটার জন্য আমার 2 নম্বর আলোক রশ্মি। এখন দেখো আলোক রশ্মি ধরো আরো বেঁকে গেল, মানে অর্থাৎ আমরা আরো বড় কোণে আপতিত করব। তাহলে আরো বড় কোণে আপতিত করলে সে আলোক রশ্মিটি ধরো এই প্রতিফলিত অর্থাৎ বিভেদতল ঘেঁষে চলে গেল, প্রতিসরিত রশ্মিটি কি হলো? এবার দেখো এটা মনে করো 3 নম্বর আপতিত রশ্মির জন্য, এটা আমাদের 3 নম্বর প্রতিসরিত রশ্মি। আচ্ছা, তোমরা প্রথম থেকে আবার একটু দেখো যে আমাদের এইটাকে আমরা কি বলি, অভিলম্ব, এটাকে আমরা বলি অভিলম্ব, আর এইটাকে আমরা কি বলি, বিভেদতল। এই যে এটাকে আমরা বলি বিভেদতল। ওকে, তাহলে আলোক রশ্মি যখন বিভেদতল, আচ্ছা আলোক রশ্মি যখন গণমাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় তখন কি ঘটনা ঘটে, যে অভিলম্ব থেকে দূরে সরে যায়। ঘন থেকে দেখো ঘন মাধ্যম থেকে, ধরো ঘন মাধ্যম কি, মানে ঘন মাধ্যম মানে মতো মনে করতে পারো যে নিচের মাধ্যমটা হলো পানি আর উপরে হলো বায়ু। তাহলে আলোক রশ্মি যখন পানি থেকে বায়ুতে যাবে তখন কি হবে, অভিলম্ব থেকে দূরে সরে যাবে। তো এবার দেখো তো বিষয়টি কেমন, যে একটি আলোক রশ্মি 1 নম্বর রশ্মিটি যাচ্ছে, তাহলে সেটি কি সোজা যেতে পারবে? না, সোজা যাবে না। সোজা না গিয়ে দেখো 1 নম্বর আলোক রশ্মিটি কি সোজা যেতে পারবে? না, সোজা তো যাবে না, কারণ প্রতিসরিত হলে সে কি করে, বেঁকে যায়। তাহলে এই রশ্মিটি সোজা না গিয়ে দেখো একটু বেঁকে গেল, কোন দিকে বেঁকে যাবে, অভিলম্ব থেকে একটু দূরে সরে যায়। আচ্ছা ওকে, তাহলে 1 নম্বর আপতিত রশ্মি এটা, তার জন্য প্রতিসরিত রশ্মি এটা। আচ্ছা, এরপরে এর চেয়ে দেখো 2 নম্বর আপতিত রশ্মি আরও কোণে যদি বেঁকে যায় তখন এই পাশে প্রতিসরিত রশ্মিও আরও বেঁকে যাবে। তাহলে 2 নম্বর আপতিত রশ্মির জন্য এটা 2 নম্বর প্রতিসরিত রশ্মি। এবার দেখো আলোক রশ্মি যদি এই যে 3 নম্বর আপতিত রশ্মিটা, যে আলোক রশ্মি এখানে আপতন কোণ যদি আরও বড় হয়, অর্থাৎ আপতিত রশ্মিটি আরও বেঁকে গেলে তাহলে ওই পাশে কি হবে, ধরে নিলাম যে এই 3 নম্বর রশ্মির জন্য প্রতিসরিত রশ্মিটা তখন এই বিভেদতল ঘেঁষে চলে যাচ্ছে, অর্থাৎ বিভেদতল বরাবর, বিভেদতল এটার 3-এর জন্য এটা 3, বিভেদতল বরাবর রওনা করে। আচ্ছা দেখো তো বিভেদতল বরাবর যখন আলোক রশ্মি যাচ্ছে তখন প্রতিসরণ কোণের মান কত ডিগ্রি হয়ে গেছে, এই কোণটা কত ডিগ্রি, অবশ্যই কি বলবা 90 ডিগ্রি, কারণ এই যে এই বিভেদতলের উপর অভিলম্ব লম্ব হয়ে গেছে, তাহলে এটা কি 90 ডিগ্রি কোণে যাচ্ছে। এখন দেখো এই পাশে যখন 90 হয়ে যাবে, এই পাশে কত ডিগ্রি কোণ হয়ে গেছে 90, অর্থাৎ হালকা মাধ্যমে যখন 90 হয় তখন এই ঘন মাধ্যমের যে কোণটা থাকে, এই যে এই কোণটা, মানে 3 নম্বর আপতিত রশ্মির সাথে যে কোণ, এই কোণটাকে তখন বলা হয় ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা সংকট কোণ বা ক্রান্তি কোণ বলে। এই কোণটাই এখন সংকট কোণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমরা যখন দেখবা যে হালকা মাধ্যমের কোণটা 90 ডিগ্রি, তখন ঘন মাধ্যমের মধ্যে যে আপতন কোণটা হয়, এই আপতন কোণটাকে কিন্তু সংকট কোণ বা ক্রান্তি কোণ বলে। অর্থাৎ ক্রান্তি কোণটা কেমন, আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরিত হয় তখন আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, আপতন কোণের সেই মানকেই ক্রান্তি কোণ বলে। অর্থাৎ ক্রান্তি কোণ কিন্তু বা সংকট কোণ কিন্তু একটি আপতন কোণ, ঠিক আছে। তাহলে এখন এই কোণটাকে আমরা ক্রান্তি কোণ বলবো, কারণ কি ওই পাশে 90 হয়ে গেছে, ওই পাশে 90 হলে এই পাশে হবে সংকট কোণ। এখন পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন আবার কি, যে আলোকরশ্মি যখন এই ক্রান্তিকোণের চেয়ে আরো বড় কোণ আপতিত হবে, তাহলে আমরা এবার ক্রান্তিকোণের চেয়ে আরো বড় কোণ আপতিত করব, ঠিক আছে। দেখো ধরো এই 4 নম্বর আলোকরশ্মিটার জন্য দেখো তো এটা কি ক্রান্তিকোণের চেয়ে, ধরো এই কোণটা ছিল ক্রান্তিকোণ, অর্থাৎ এটা আমাদের ছিল থিটা সি, ক্রান্তিকোণকে আমরা থিটা সি দ্বারা প্রকাশ করি, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। তো এখন দেখো তো ক্রান্তিকোণের চেয়ে আরো বড় কোণ আপতিত হচ্ছে না এটা, এই যে এই কোণটা কি ক্রান্তিকোণের চেয়ে আরো বড় না, এই যে 4 নম্বর আলোকরশ্মিটার জন্য দেখো তো ক্রান্তিকোণের চেয়ে আরো বড় না। তাহলে ক্রান্তিকোণের চেয়ে যখন আরো বড় কোণ আপতিত হবে, তাহলে এই যে রশ্মিটা যেটা, সরি এইদিকে দেখো তীর চিহ্নটা ক্রান্তিকোণের চেয়ে আরো বড় কোণে আপতিত হচ্ছে। আচ্ছা, ক্রান্তিকোণের চেয়ে আরো বড় কোণে আপতিত হলে তোমরাই একটু চিন্তা করো যে 3 নম্বর যে আলোকরশ্মিটা ছিল, অর্থাৎ যখন ক্রান্তিকোণ, সেই ক্ষেত্রেই প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে গেছে। এখন 4 নম্বর, এই 4 নম্বরের জন্য তাহলে কি এখন মনে হচ্ছে তাহলে কোন দিকে যাবে, দেখো তো একটু চিন্তা করো, 1 নম্বর আলোক রশ্মি এভাবে গেল, তার জন্য প্রতিসরিত রশ্মি একটু বেঁকে গেছে এই দিক দিয়ে। আচ্ছা 2 নম্বরের জন্য এটা 2 নম্বর, আচ্ছা 3 নম্বরের জন্য বিভেদতল ঘেঁষে, এখন 4 নম্বরের জন্য তাহলে কোথায় যাবে? তাহলে নিচে নেমে আসবে, অর্থাৎ পুনরায় আবার ঘন মাধ্যমে কিন্তু, অর্থাৎ ঘন মাধ্যম থেকে গিয়ে দেখো তাহলে কি হবে ঘটনাটা, ঘন মাধ্যম থেকে গিয়ে আবার ঘন মাধ্যমে ব্যাক করবে। এবার দেখো তাহলে এটা হবে 4 নম্বরের জন্য রশ্মি। এবার আচ্ছা এই 4 নম্বর রশ্মিটাকে তুমি কি আলোর প্রতিসরণ বলবা নাকি প্রতিফলন বলবা? এটাকে কিন্তু আর প্রতিসরণ বলা যাবে না, কারণ কি দেখো 4 নম্বর আপতিত রশ্মির জন্য প্রতিসরিত রশ্মি কিন্তু পাচ্ছে না, এটা কিন্তু প্রতিফলিত রশ্মি। কারণ কি একই মাধ্যমে গিয়ে আবার যদি একই মাধ্যমে ফেরত আসে সেটাকে কিন্তু প্রতিসরণ আর বলা হয় না, সেটাকে বলা হয় প্রতিফলন। এটা কেমন প্রতিফলন? এটা হলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলবো? এটা তো ছিল সংকট কোণ। আলোকরশ্মি যখন সংকট কোণের চেয়ে আরো বড় কোণে আপতিত হয় তখন সেটি প্রতিসরিত না হয়ে পুনরায় একই মাধ্যমে প্রতিফলিত হয়। এই ঘটনাকেই আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলে। তা আমরা দেখব যে দেখো 4 নম্বর আলোকরশ্মির জন্য এই 4 নম্বর প্রতিফলিত রশ্মিটা পাচ্ছি। তাহলে এটা কিন্তু আমাদের এই দেখো ওই পাশে যাচ্ছেই না, হালকা ঘন থেকে হালকা যাচ্ছে না, না গিয়ে ঘন থেকে পুনরায় ঘনতে ফেরত আসে। দেখো এভাবে গিয়ে এভাবে ফেরত আসে। এই ঘটনাকে আমরা কি বলি? আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলি। তা আমার মনে হয় তোমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের বিষয়টি বুঝতে পারছো। তা আজকে তোমাদের এখানে সমাপ্ত করছি। তোমাদের শুভকামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।